একটা ছেলে, বয়স প্রায় 22 বছর, সাধারণ পোশাকে, চোখে উদ্বেগ আর কপালে ঘাম নিয়ে দ্রুত সিঁড়ি দিয়ে নামছিল। তার কাঁধে ছিল একটি পুরনো ব্যাগ এবং হাতে শক্ত করে ধরা একটি টিকিট। মনে হচ্ছিল যেন তার সমস্ত আশা ওই কাগজের টুকরোর সাথেই বাঁধা। সে তাড়াতাড়ি দৌড়ে এয়ারপোর্টের দিকে এগিয়ে যাচ্ছিল এবং দ্রুত শ্বাস প্রশ্বাসের মধ্যে সামান্য কাঁপতে থাকা ঠোঁট দিয়ে বলছিল, "হে ভগবান, শুধু সময় মতো পৌঁছে যাই।" সে কোনো সাধারণ ছেলে ছিল না। সে মুম্বাই শহরের সবচেয়ে ধনী ব্যক্তি ছিল। তার বাবার হঠাৎ শরীর খারাপ হওয়ায় সে আজ তাড়াহুড়ো করে মুম্বাই ফিরে যাচ্ছিল। সিকিউরিটি গেটে লম্বা লাইন ছিল। মানুষজন তাদের দামি সুটকেস টানতে আনতে নিজেদের কথাবার্তায় মগ্ন ছিল। কোথা থেকে পারফিউমের গন্ধ আসছে, কোথাও মোবাইলের রিংটোন। সেই ছেলেটা তাদের সবার মাঝে নিজের জায়গা খুঁজে নেওয়ার চেষ্টা করছিল। ভিড়ের মধ্যে গিয়ে ধীরে ধীরে এগিয়ে চলছিল। মুখে ঘাবড়ানো ভাব আর আশা দুটোই একসঙ্গে দেখা যাচ্ছিল। ঠিক সেই সময় যখন সে গেট পার হতে যাচ্ছিল, তখনই হঠাৎ এক ভারী শরীরওয়ালা ধনী লোক দ্রুত ঘুরে তার সাথে ধাক্কা খায়। ধাক্কা লাগতেই সেই ধনী লোকটির দামি ঘড়ির স্ট্র্যাপ খুলে যায় এবং তার কফির কাপ পড়ে গিয়ে মেঝেতে ছড়িয়ে পড়ে। সে রেগে গিয়ে সঙ্গে সঙ্গে ছেলেটির ওপর চিৎকার করে ওঠে, "আরে, দেখে চলতে পারিস না তোরা? সব জায়গায় ঢুকে পড়িস যেন এটা কোনো স্টেশন!" ভিড় এক মুহূর্তের জন্য থেমে যায়। সবার চোখ এখন সেই ছেলেটির ওপর। ছেলেটা ঘাবড়ে গিয়ে হাত জোড় করে। গলা কাঁপছিল, কিন্তু বলার ধরনে শ্রদ্ধা আর বিনম্রতা ছিল। সে ধীরে ধীরে বলল, "সরি স্যার, আমার ভুল হয়ে গেছে। প্লিজ যেতে দিন। আমার মুম্বাই পৌঁছানো খুব জরুরি।"
ধনী লোকটি নিজের ঘড়ি ঝেড়ে নাক কুঁচকে বলল, "মুম্বাই? তোমার মতো লোককে তো ট্রেনের জেনারেল বগিতে বসার যোগ্য মনে হয়, আর এখানে এয়ারপোর্টে ঢুকে পড়েছ!" সে হাসে। আশেপাশে দাঁড়িয়ে থাকা কয়েকজন লোকও মুচকি হাসে। তার গলায় অহংকার আর তিরস্কার দুটোই ভরা ছিল। সে ছেলেটির দিকে কড়া চোখে তাকিয়ে বলল, "পোশাক দেখেছ নিজের? কারো কি মনে হয় তোমার কাছে ফ্লাইটের টিকিট থাকবে? কোথাও থেকে চুরি করা তো না?" ছেলেটি নিজের পকেট থেকে টিকিটটি বের করে। দু হাত দিয়ে সেটি ধরে ধীরে ধীরে বলল, "না স্যার, এটা আমার টিকিট। আমি নিজেই কিনেছি। শুধু আমাকে সময় মতো যেতে দিন, খুব জরুরি কাজ আছে।" ধনী লোকটি টিকিটটি তার হাত থেকে ছিনিয়ে নেয়। এক নজরে দেখে ঠাট্টা করে হাসতে শুরু করে, "বিজনেস ক্লাস! <laughs> বেটা, এত বড় সাহস কোথা থেকে এলো? কোথাও ইন্টারনেট ক্যাফে থেকে প্রিন্ট আউট তো বের করনি, নাকি কোনো ধনীর টিকিট চুরি করেছ?" ভিড়ের মধ্যে কিছু লোক হাসতে শুরু করে। কিছু লোক মোবাইল বের করে ভিডিও বানাতে শুরু করে দেয়। ছেলেটা শুধু মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। তার চোখে লজ্জা নয়, বরং এক অদ্ভুত শান্তি ছিল, যেন সে আগে থেকেই জানত যে এই সব সময়ের খেলা। ধনী লোকটি সিকিউরিটি গার্ডকে ইশারা করে এবং বলে, "গার্ড, একটু চেক করো তো এর টিকিট। আমার মনে হয় না এটা আসল। কাল ঠক সব জায়গায় পৌঁছে গেছে।" সিকিউরিটি গার্ড টিকিটটি স্ক্যান করল। সিস্টেমে কয়েক সেকেন্ড লোডিং হলো এবং স্ক্রিনে সবুজ আলো জ্বলে উঠল, "ভ্যালিড বিজনেস ক্লাস টিকিট।" ভিড়ের মধ্যে স্তব্ধতা নেমে আসে। ধনী লোকটির মুখের হাসি এক মুহূর্তে উধাও হয়ে যায়। সে অপ্রস্তুত হয়ে বলল, এটা কিভাবে হতে পারে?
এই টিকিট আসল হতে পারে না। সিকিউরিটি গার্ড বলল, স্যার, এটা আসল এবং এর নামও ফ্লাইট লিস্টে আছে। এখন সবাই সেই ছেলেটাকে অন্য চোখে দেখতে শুরু করল। কিছু লোক ফিসফিস করে বলল, সত্যি বিজনেস ক্লাস? এটা তো মনেই হচ্ছিল না। ধনী লোকটির মুখে রাগ আর অপ্রস্তুত ভাব মেশানো অভিব্যক্তি ছিল। সে রাগের মাথায় টিকিটটিকে টুকরো টুকরো করে মেঝেতে ফেলে দিল। এখন তো আর যাবে না, এই জায়গাটা তোমাদের মতো লোকের জন্য নয়। ছেলেটা নিচে ঝুঁকল, ধীরে ধীরে সেই টুকরোগুলো তুলে নিল। সে কয়েক মুহূর্ত চুপ রইল, তারপর খুব শান্ত স্বরে বলল, দু পয়সা রোজগার করে নিজেকে ধনী মনে করেন। আপনি আমাকে চেনেন না, খুব বড় ভুল করছেন। চাইলে আমি আপনাকে 2 মিনিটে বরবাদ করে দিতে পারি। তার কথার সাথে সাথে পুরো পরিবেশে এক অদ্ভুত নীরবতা ছড়িয়ে পড়ে। লোকজনের হাসি থেমে যায়। সেই ছেলেটা ধীরে ধীরে কাগজের টুকরোগুলো সোজা করল, সেগুলোর উপর আঙ্গুল বুলালো, যেন কোনো ভাঙা স্বপ্নকে জোড়ার চেষ্টা করছে। চোখে হালকা জলীয় ভাব ছিল, কিন্তু কোনো অভিযোগ ছিল না। সে তার ব্যাগের জিপার খুলে ভেতর থেকে পাসপোর্ট বের করে সিকিউরিটির কাছে গিয়ে বলল, স্যার, দেখে নিন আমার পাসপোর্ট। আসল টিকিটই ছিল, শুধু ভুল করে ছিঁড়ে গেছে। প্লিজ, আমাকে মুম্বাই পৌঁছানো খুব জরুরি। সিকিউরিটি গার্ড, যে কিনা মাত্র কয়েক মিনিট আগে সেই ধনী লোকটির ইশারায় হাসছিল, সে ঘড়ি দেখল, হাই তুলল এবং বলল, দেখুন ভাই, এখন এই টিকিট ছিঁড়ে গেছে। আমরা এইভাবে ভেতরে যেতে দিতে পারি না। নিয়ম আছে, টিকিট ড্যামেজ হলে আবার কনফার্ম করাতে হয়। যান, কাউন্টারে যান। ছেলেটা বলল, কিন্তু স্যার, আমার ফ্লাইট সময় মতো আছে, মাত্র কয়েক মিনিট বাকি, আমি এখন কাউন্টারে গেলে আমার ফ্লাইট মিস হয়ে যাবে। গার্ড কঠোর স্বরে বলল, তাহলে মিস হতে দিন। আমাদের কাছে সময় নেই সবার গল্প শোনার। ধনী লোকেরাও লাইনে দাঁড়ায়, আপনি কি এমন বিশেষ? সেই ছেলেটা কয়েক মুহূর্তের জন্য চুপ হয়ে রইল। ভিড় তার পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছিল। কিছু লোক তাকে দেখে মুচকি হাসছিল, কিছু লোক মাথা নেড়ে এগিয়ে যাচ্ছিল। এয়ারপোর্টের কাচের দেয়াল থেকে আসা তীব্র আলো তার মুখে এসে পড়ছিল এবং সেই আলোর মধ্যে তার চেহারা যেন কোনো ক্লান্ত কিন্তু দৃঢ় মানুষের প্রতীক হয়ে উঠল।
সে ধীরে ধীরে বলল, স্যার, আমি যদি বলি যে এইটা আমার জীবনের সবচেয়ে জরুরি সফর, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? গার্ড হাসতে হাসতে বলল, সবাই এটাই বলে ভাই। কারো বিয়েতে যেতে হবে, কারো মায়ের সাথে দেখা করতে হবে, কারোর চাকরির ইন্টারভিউ আছে। কিন্তু এখানে নিয়ম সবার ওপরে। ঠিক সেই সময় পাশ দিয়ে সেই ধনী লোকটি বের হলো, যে কিছুক্ষণ আগে তার মজা উড়াচ্ছিল। সে তখনও মুচকি হাসছিল। নিজের দামি স্যুটের কলার ঠিক করতে করতে বলল, এখনও এখানে দাঁড়িয়ে আছো? বুঝতে পারোনি যে এই জায়গাটা তোমার মতো লোকের জন্য নয়? হুমকি দেওয়া সাধারণ ব্যাপার, কিন্তু সেটা পূরণ করার ক্ষমতা তোমাদের মতো লোকের নেই। যাও বেটা, অন্য কোথাও ভাগ্য পরীক্ষা করো। ছেলেটি তার দিকে দেখল, কিন্তু জবাব দিল না। শুধু তার চোখে এমন এক শান্তি ছিল, যা হয়তো সেই লোকটির জন্য সবচেয়ে বড় জবাব। সে ধীরে ধীরে এয়ারলাইন কাউন্টারের দিকে এগিয়ে গেল, যেখানে একজন যুবতী বসেছিল। মুখে মেকআপ, কিন্তু বলার ধরনে বিরক্তি। সে কম্পিউটার স্ক্রিনের দিকে ঝুঁকে টাইপ করতে করতে বলল, জি বলুন, কি সমস্যা?
ছেলেটা বিনম্রতা সহকারে জবাব দিল, "ম্যাডাম, আমার টিকিট বিজনেস ক্লাসের ছিল, কিন্তু ভুল করে ছিঁড়ে গেছে। দয়া করে চেক করে নিন, আমার আজই মুম্বাই পৌঁছানো খুব জরুরি।" সে তার দিকে একবারও তাকালো না, শুধু টাইপ করতে করতে বলল, "আপনার নাম?" ছেলেটা বলল, "রাঘব।" সে আবার জিজ্ঞেস করল, "পুরো নাম?" "রাঘব, রাঘব অরোরা।" সে নামটি শুনে ভ্রু কুচকাল, কম্পিউটার স্ক্রিনের দিকে তাকালো এবং বলল, "এখানে তো কোনো রাঘব অরোরা দেখা যাচ্ছে না, হয়তো আপনি ভুল ফ্লাইট বুক করেছেন।" ছেলেটি একটু ঝুঁকে বলল, "না ম্যাডাম, এটাই সেই ফ্লাইট। দেখুন, আমার ইমেলেও কনফার্মেশন আছে।" সে বিরক্ত হয়ে বলল, "আপনি বুঝতে পারছেন না? আমাদের কাছে প্রতিদিন 100 লোক আসে জাল টিকিট নিয়ে। সবাই বলে খুব জরুরি, কিন্তু সিস্টেমে নাম নেই মানে টিকিট ভ্যালিড নয়। এখন প্লিজ অন্যদের সময় নষ্ট করবেন না। সে হাত ইশারা করে তাকে একপাশে সরিয়ে দিল। রাঘব কয়েক মুহূর্ত সেখানেই দাঁড়িয়ে রইল। চারদিকে লোক, কারো হাতে কফি, কারো কানে ইয়ারপড। প্রতিটি মুখ ব্যস্ত, প্রতিটি হৃদয় নিষ্ঠুর। সে ধীরে ধীরে পিছিয়ে গেল, নিজের পকেট থেকে টিকিটের টুকরোগুলো বের করল, সেগুলোকে আবার জোড়ার চেষ্টা করল, কিন্তু এবার টুকরোগুলো যেন তার আঙুল থেকে পিছলে যাচ্ছিল। তার চোখ লাল হয়ে উঠল, কিন্তু সে নিজেকে সামলে নিল।
সে সিকিউরিটির দিকে তাকালো এবং বলল, "স্যার, যদি আপনারা চান, আমি আপনাদের আমার কনফার্মেশন মেল দেখাতে পারি। দেখে নিন, শুধু এক মিনিট।" গার্ড কঠোর স্বরে জবাব দিল, "দেখুন ভাই, আমাদের ইমেল দিয়ে কিছু করার নেই। আমাদের কাছে সিস্টেম আছে। যদি তোমার নাম না দেখায়, তাহলে তুমি ভেতরে যেতে পারো না। এখন সরো এখান থেকে, ভিড় বাড়ছে। সে নিজের পকেটে মোবাইল রাখল, গভীর শ্বাস নিল এবং চুপচাপ পিছিয়ে গেল। কাঁপতে থাকা ঠোঁট দিয়ে ধীরে ধীরে ফিসফিস করে বলল, "হয়তো সময় আমার উপর নারাজ।" আর ঠিক তখনই পুরো এয়ারপোর্ট হঠাৎ গোলমালে ডুবে গেল। অ্যানাউন্সারের কণ্ঠস্বর স্পিকারে প্রতিধ্বনিত হল, "Attention please, all flights are temporarily on hold. একটি বিশেষ ভিভিআইপি বিমান নামতে চলেছে। পরবর্তী ঘোষণা না আসা পর্যন্ত সমস্ত কার্যক্রম বন্ধ রাখা হল।" সবাই একে অপরের দিকে তাকাতে লাগল। কিছু লোক মোবাইল বের করে ভিডিও বানাতে শুরু করল। কাউন্টারে সেই মেয়েটি, যে মাত্র কয়েক মিনিট আগে রাঘবের উপর রেগে গিয়েছিল, এখন তার বন্ধুদের বলল, "জানি না কেই ভিভিআইপি, হয়তো কোনো খুব বড় ব্যবসায়ী।" ধনী লোকটি, যে পাশে দাঁড়িয়েছিল, মুচকি হেসে বলল, "নিশ্চয়ই কোনো আরবপতি হবে। এমন লোকদের জন্যই তো এয়ারপোর্ট তৈরি হয়েছে, আমাদের জন্য নয়, তাদের জন্য।" রাঘব দূরে দাঁড়িয়ে সব শুনছিল। মেয়েটি তার কাছে এলো। চোখে কটাক্ষ আর বলার ধরনের তিক্ততা ছিল। "আরে বা, তুমি এখনও এখানে দাঁড়িয়ে আছো? এই ধরনের লোক তো কফি কাউন্টারেও জায়গা করতে পারে না, আর তুমি এখানে বিজনেস কাউন্টারে। এটা কি মজা হচ্ছে?" রাঘব চুপচাপ শুধু নিজের টিকিট দেখানোর চেষ্টা করল, কিন্তু রিয়ার বেয়াদবি বাড়তেই থাকল। রিয়া কড়া গলায় বলল, "চলো সরো, এমন লোক আমাদের বিরক্ত করে। আমাদের সবার কাজ আছে। তোমার দুঃখের কাহিনী আমার শোনার দরকার নেই।" রাঘব শান্তভাবে বলল, ম্যাডাম, আমার ফ্লাইট আছে, আমি সব কিছু আগে থেকে কনফার্ম করিয়ে নিয়েছি। রিয়া হাসি থামতে পারল না। তারপর হঠাৎ হাত বাড়িয়ে তার কাঁধে ধাক্কা মারল। সেই ধাক্কা এত জোরে ছিল যে রাঘব ভারসাম্য হারিয়ে ফেলল এবং কয়েক কদম পিছিয়ে গিয়ে নিজেকে সামলে নিল। সিকিউরিটি গার্ড সঙ্গে সঙ্গে মাঝখানে এসে রাঘবকে ঘষটে বাইরে বের করার চেষ্টা করল। রিয়া বলল, দেখেছ, আমি বলেছিলাম এমন লোক এখানে টেকে না। বাইরে বের করো একে। রাঘবের চোখে ক্রোধের এক ঠান্ডা আভা এলো, কিন্তু বাহ্যিকভাবে সে নিয়ন্ত্রিত রইল। সে ধীরে ধীরে উঠল, টিকিটের ছেঁড়া টুকরোগুলো হাতে চাপল এবং রিয়ার দিকে সোজা দাঁড়িয়ে কঠিন স্বরে বলল, তুমি মনে করো তুমি কারো থেকে উঁচু? তোমার কি মনে হয় তোমার হাসি কারো দুঃখকে ছোট করে দেবে?
রিয়া এবং আশেপাশে দাঁড়িয়ে থাকা সেই ধনী লোক দুজনেই একসাথে ঠাট্টা করে হাসল। ধনী লোকটি তার উঁচু গলায় অহংকার ভরা শব্দ ছুড়ে দিল, হাসো না বেটা, এইটা আমাদের দুনিয়া, তুমি এখানে টিকতে পারবে না। আজ ভাগ্য পরীক্ষা করবে তো পিটিয়ে দেবে। রাঘবের মুখ গরম হয়ে উঠল, চোখ জ্বলে উঠল এবং এক মুহূর্তের জন্য সব কিছু ধীরে মনে হল। তারপর সে গভীর শ্বাস নিয়ে সরাসরি ধনী লোকটির দিকে ঝুঁকে বলল, গলায় এত ঠান্ডা যে শুনে যে কেউ কেঁপে উঠবে, তুমি নিজেকে খুব ধনী মনে করো, তাই না? খুব বড় মনে করো? শোনো, আমি তোমাকে মনে করিয়ে দিই, ধনী হওয়া শুধু টাকায় মেলে না। আর যদি তুমি আমার ওপর আরেকটা পদক্ষেপ নাও, তাহলে আমি এখনই তোমাকে বরবাদ করে দেব, বুঝলে? ভিড় চুপ হয়ে গেল। রিয়ার মুখে সন্দেহের রেখা আঁকা হল। সে হয়তো এমন ধরনের চ্যালেঞ্জের আশা করেনি। রাঘব আর কোনো ইশারা ছাড়াই নিজের পকেট থেকে ফোন বের করল, কিন্তু তার গলা এখন নরম নয়, বরং আজ্ঞাপ্রিয় ছিল। সে একটি নম্বর ডায়াল করল এবং যখন অন্য দিক থেকে আওয়াজ এলো, তখন রাঘবের সুর ছিল কমান্ডিং। হ্যালো, সঙ্গে সঙ্গে এয়ারপোর্ট কন্ট্রোলকে বলো ল্যান্ডিং আর ট্যাক্সি সার্ভিসেস বন্ধ করে দাও, পুরো টার্মিনালে সার্ভিসেস বন্ধ করে দাও, কাউকে ভেতরে আসা যাওয়ার অনুমতি দিও না।
এয়ারপোর্টের বড় বড় দরজা, যাদের পাখা খোলা ছিল, এখন বন্ধ হতে দেখা গেল। বোর্ডে অপারেশনস হল্টেড ঝলমল করছিল এবং পুরো হল হঠাৎ সেই একজন মানুষের তুলনায় ছোট হয়ে গেল, যাকে এতক্ষণ সবাই শুধু পোশাকের ভিত্তিতে বিচার করেছিল। ভিড়ের ফিসফিসানি বাড়ল। লোকজন একে অপরের সাথে ফিসফিস করছিল। ক্যামেরা হাতে যুবকটি রেকর্ড বন্ধ করে ধীরে ধীরে পিছিয়ে গেল। ধনী লোকটি মাথা নিচু করল এবং রিয়া উদাসীনভাবে ভিড়ে পিছিয়ে গেল। তার চোখে এখন লজ্জা আর ভয় মিশ্রিত ভাব।
রাঘব নিজের ফোন পকেটে রাখল, টিকিটের ছেঁড়া টুকরোগুলো যত্ন করে গুছিয়ে নিজের পকেটে রেখে দিল এবং নিঃশব্দে সেই কাউন্টারের দিকে হেঁটে গেল যেখানে তাকে আগে অপমান করা হয়েছিল। এবার সবাই তার দিকে তাকাতে বাধ্য হল। রাঘব এখন শান্তভাবে দাঁড়িয়ে আছে, তার মুখে না রাগ, না গর্ব, শুধু এক ঠান্ডা আত্মবিশ্বাস। সেই সিকিউরিটি গার্ড যে কিছুক্ষণ আগে তাকে ধাক্কা মেরে বাইরে করিয়েছিল, এখন নিজেই বিভ্রান্তিতে দাঁড়িয়ে আছে। চারদিকে লোকজন ফিসফিস করছে, কে এই লোক? সে কিভাবে পুরো এয়ারপোর্টকে থামিয়ে দিল? কোথাও কোনো বড় লোক তো নয়? রিয়া, যে কিছুক্ষণ আগে নিজের নখ দেখিয়ে তাকে বাইরে বের করিয়েছিল, এখন নিজের জায়গায় শিহরিত হয়ে বসে আছে। তার ঠোঁটে এখন হাসি নেই, শুধু ভয়ে যে সে না জানি কোনো ভুল লোকের সাথে জড়িয়ে পড়ল। ঠিক সেই সময়ে এয়ারপোর্টের প্রধান দরজা দিয়ে চারজন কালো স্যুট পরা সিকিউরিটি অফিসার ভেতরে প্রবেশ করল। তাদের হাতে ওয়াকিটকি এবং তাদের চালে শৃঙ্খলা। সব লোক দাঁড়িয়ে পড়ল। তাদের পিছনে পিছনে এয়ারপোর্টের জেনারেল ম্যানেজার এলো, যে ঘাবড়ে গিয়ে সরাসরি রাঘবের দিকে এগিয়ে গেল। জেনারেল ম্যানেজার ঘাবড়াতে ঘাবড়াতে বলল, স্যার, আমরা খুবই দুঃখিত। আমরা জানতাম না যে আপনি নিজে এখানে এসেছেন। আপনার সিকিউরিটি টিমকে খবর দেওয়া হয়নি, নইলে এইসব হতো না।
ভিড় স্তব্ধ হয়ে গেল। সবাই একে অপরের দিকে তাকাতে লাগল। ধনী লোকটি, যে কিছুক্ষণ আগে অহংকারে বলছিল, নিজের ভাগ্য পরীক্ষা করে নাও বেটা, এখন ধীরে ধীরে দাঁড়াল। তার মুখ থেকে সব রং উধাও হয়ে গেল। সে তোতলাতে তোতলাতে জিজ্ঞাসা করল, স্যার, স্যার, এই স্যার, কে স্যার? জেনারেল ম্যানেজার জবাব দিল, আপনি জানেন না? ইনি হলেন রাঘব সিং চৌহান, এয়ারপোর্ট গ্রুপের মালিক। সেই লোক যার কোম্পানি এই পুরো এয়ারপোর্টের 70% পরিষেবা সামলায়। ভিড়ের মধ্যে নীরবতা গভীর হল। প্রতিটি চোখ এখন রাঘবের উপর স্থির। সে এখন কোনো গরিব ক্লান্ত ছেলের মতো দেখাচ্ছে না। তার মুখে কঠোরতা, চোখে অভিজ্ঞতা আর চালে সেই স্থিরতা যা শুধু তাদের মধ্যেই থাকে যারা জীবনের প্রতিটি ধাক্কা থেকে কিছু শিখেছে। সে ধীরে ধীরে এগিয়ে গেল, সেই ধনী লোকটির সামনে এসে দাঁড়াল। দুজনের চোখ মিলল। ধনী লোকটির মাথা নিচু হয়ে গেল। রাঘবের কণ্ঠস্বর শান্ত, কিন্তু ভেতর পর্যন্ত কেঁদে দেওয়ার মতো ছিল। সে বলল, কিছুক্ষণ আগে তুমি বলেছিলে যে এই জায়গাটা আমার মতো লোকের জন্য নয়। এখন বলো, কে আসল মালিক এই জায়গার? ধনী লোকটির চোখ ঝুঁকে গেল। তার ঠোঁট কাঁপছিল, কিন্তু আওয়াজ বেরোল না। রাঘব ঘুরে সিকিউরিটি গার্ডের দিকে তাকাল, যে এখন লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। রাঘব, তুমি শুধু আমার নয়, এই ইউনিফর্মেরও অপমান করেছ। দারিদ্র্য বা সরলতাকে কখনো দুর্বলতা ভেবো না, কারণ যে মানুষ নিজের পরিচয় লুকিয়ে চলে, সে দুনিয়াকে আসল চেহারা দেখানোর ক্ষমতা রাখে।
রাঘবের কণ্ঠস্বর পুরো এয়ারপোর্টে প্রতিধ্বনিত হল। লোকজনের চোখ জলে ভরে উঠল। কেউ মাথা নিচু করে ভাবতে লাগল। সে এখন রিয়ার দিকে ঘুরল। সে এখনও চুপ, চোখে অনুতাপ এবং মুখে ভয়। রাঘব কয়েক মুহূর্ত তাকে দেখল, তারপর ধীরে ধীরে বলল, তুমি আমাকে নোংরা পোশাকে দেখলে আর সিদ্ধান্ত নিয়ে নিলে যে আমি ছোট। কখনো কাউকে তার অবস্থা দিয়ে মেপো না, নইলে জীবন কোনোদিন তোমাকেও আয়না দেখিয়ে দেবে। মেয়েটির চোখ থেকে জল ঝরতে লাগল। সে মাথা নিচু করে শুধু হেতুটুকু বলল, আমাকে মাফ করে দিন স্যার। রাঘব এক মুহূর্তের জন্য কিছু বলল না। তারপর তার দিকে না তাকিয়ে ধীরে ধীরে বলল, ক্ষমা তখনই কবুল হয় যখন মানুষ বদলে যাওয়ার চেষ্টা করে, শব্দে নয়, কাজে।
সে নিজের ফোন বের করল এবং সেই কঠিন কণ্ঠে আদেশ দিল, কন্ট্রোল রুম, সমস্ত সারবিশেষ আবার চালু করে দাও। কিছু সেকেন্ডের মধ্যেই অ্যানাউন্সমেন্ট এলো, সমস্ত বিমানবন্দরের কার্যক্রম আবার শুরু হয়েছে, অস্থায়ী বিলম্বের জন্য আমরা ক্ষমা প্রার্থী। লাইটগুলো আবার ঝলমল করে উঠল। এয়ারপোর্টের কোলাহল ফিরে এলো, কিন্তু এবার পরিবেশে এক অন্যরকম নীরবতা, সেই নীরবতা যা সবাইকে নিজের ভেতরে উঁকি দিতে বাধ্য করে। রাঘব নিজের ছেঁড়া টিকিটটি ধীরে ধীরে দেখল, মুচকি হাসল এবং বলল, কখনো কখনো জীবন আমাদের ফেলে দেয় না, বরং দেখায় যে কোথায় আমাদের দাঁড়াতে হবে। সে হেঁটে চলল এয়ারপোর্ট লাউঞ্জের দিকে। পিছনে সেই ধনী লোকটি ঝুঁকে থাকা মাথা নিয়ে শুধু তাকে যেতে দেখছিল। কিছুক্ষণের মধ্যেই রাঘবের ফোনে ফোন এলো। হ্যালো স্যার, এখন আপনার বাবার শরীর একেবারে ঠিক আছে, আপনাকে ঘাবড়ানোর দরকার নেই। এই শুনে রাঘবের মুখে হাসি ফুটে উঠল এবং সে কিছুটা স্বস্তি পেল। বন্ধুরা, আপনাদের এই গল্পটি কেমন লাগল আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন এবং আপনারা আমাদের ভিডিওটি দেশের কোন কোণ থেকে দেখছেন এটাও অবশ্যই জানাবেন। দেখা হবে পরের গল্পে। ধন্যবাদ।